লাইভ ক্লাসের সময় সিস্টেম আপনার জন্য কতটা সুবিধাজনক মনে হয়েছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা আসলে বলছি চাকরিজীবীদের জন্য এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় আর কি, অন টাইমে ক্লাস হওয়াটা, অন টাইমে কোর্স শেষ হওয়াটা, অন টাইমে সবকিছু সম্পন্ন করাটা আর কি। তো এই দিক থেকে Al- Hikmah Education ল্যাঙ্গুয়েজ এডুকেশনটা আসলে প্রচুর পরিমাণে ডিসিপ্লিন ডিসিপ্লিন ছিল, যে সময়ের ব্যাপারে অন্তত।
আচ্ছা, কোর্স শুরু হওয়ার আগের তুলনায় আপনি কত পার্সেন্ট উন্নতি অনুভব করতেছেন এখন?
আমি তো স্যার ইনশাল্লাহ, আমি তো আগে হয়তো বা বানান করে করে খুব সময় লাগতো সত্য, আমি হয়তো পড়তাম, পড়ার আগ্রহ ছিল, কিন্তু অনেক সময় দেখা যেত ধৈর্য হারায় ফেলতাম, এক পৃষ্ঠা পড়তে চিন্তা করতাম আমার এত সময় লাগছে, ধৈর্য থাকতো না। ইনশাল্লাহ এটা পা- মানে এখন তো এই গুণ এই বানান করে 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 পড়াটা শিখছি, কোথায় গুণ ই হচ্ছে, কোথায় কোন বানানটা হবে, কোথায় কোনটার সাথে কোন অক্ষরটা হরফটা যুক্ত করতে হবে। এই জিনিসটা পড়ার পরে আমার পড়ার স্পিডটা আল্লাহর মতো আগের থেকে অনেক বেড়ে গেছে আর কি। তা আল্লাহর আল্লাহ- আসলে আল্লাহ দিলে এখন হয়তো বা দুই মিনিট, দেড় মিনিট বা তিন মিনিটের ভিতর একটা শেষ করতে পারে। আগে যেখানে একটা শেষ করতেই দেখা যায় পাঁচ সাত মিনিট দশ মিনিটও লেগে যেত।